রস কাটাচ্ছ? না, রস তো গরম হয়নি।
নমস্কার বন্ধুরা, PG village vlog থেকে আমি প্রতাপ সকলকে জানাই স্বাগতম। বন্ধুরা, প্রচণ্ড ঠান্ডা, প্রচণ্ড শীত। এই শীতের সকালে মর্নিং ওয়াকে বেরিয়ে গেলাম এবং মর্নিং ওয়াকে একটা গ্রামের পথ দিয়ে আমি যাচ্ছি। দেখলাম রাস্তার দুই পাশে শুধু সাদা আর সাদা, ধোঁয়ার মতো শুধু উঠছে, ঘন কুয়াশায় ভরা, প্রচণ্ড ঠান্ডা। বট গাছের নিচে গিয়ে দাঁড়ালাম, টপ টপ করে নিচে কুয়াশা পড়ছে। যেতে যেতে দেখলাম এক অশ্বত্থ গাছ, এই অশ্বত্থ গাছের ওপরে কার্তিক ঠাকুর দাঁড়িয়ে রয়েছে। সামনের দিকে রাস্তাটা দেখতে পাচ্ছেন একেবারে সাদা হয়ে রয়েছে। এত কুয়াশা, প্রচণ্ড কুয়াশা। কৃষকেরা ধান চাষের জন্য ধান ফেলেছে। এটি বীজতলা, প্রচুর বীজতলা তৈরি হয়েছে। আমি খানিকক্ষণ দাঁড়িয়ে এখানে দেখলাম গ্রামের কৃষিজীবী মানুষেরা বছরে দুবার তারা চাষ করে, যাদের অল্প একটু জমি আছে। এই জমি হয়তো কারুর কাছ থেকে চেয়ে নিয়ে করেছে। দেখছেন এখানে গোয়াল থেকে বেরিয়ে গেছে দুটি গরু। আসার সময় এক খামারে ঢুকে গেলাম, বিশাল বড় বড় দুটি গাদি রয়েছে। আমরা গ্রাম্য ভাষায় গাদি বা গাদা বলে থাকি, ধানের স্টাক। দেখছেন প্রচুর বড়, খুবই বড়। ক্যামেরাতে একটু ছোট দেখাচ্ছে, কিন্তু বিশাল বড়। অন্তত কমপক্ষে 7-8 বিঘে জায়গার ধান হবে। তারপরে দেখলাম একটি মুরগি পাশের খামার বাড়িতে তারা খাবার খুঁটে খুঁটে খাচ্ছে। বন্ধুরা, PG village vlog চ্যানেলটি যদি ভালো লাগে আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। পাশে আর একটু গিয়ে দেখলাম একটি বিশাল বড় খেজুর গাছ। সেই খেজুর গাছের ওপরে ভাঁড় পাতা রয়েছে খেজুর গাছের রস। সঙ্গে সঙ্গে কাছে খোঁজ খবর নিয়ে চলে গেলাম আমি যেখানে এই খেজুর গাছের রস থেকে গুড় তৈরি হচ্ছে সেখানে। যাবার পথে দেখলাম তিনটি হাঁস ঘর থেকে বেরিয়ে তারা পুকুরের দিকে রওনা দিচ্ছে। বন্ধুরা, চলে এসেছি এখানে। দেখতে পাচ্ছেন কত ভাঁড় রয়েছে এবং দুজন থেকে তিনজন মিলে এই কাঠগুলো পাশে দেখতে পাচ্ছেন, এগুলো জ্বালানি হিসেবে ব্যবহার করা হচ্ছে। কত ভাঁড় আমি জিজ্ঞাসা করলাম, বলল 200টার মতো তারা গাছ কাটে। আর তখন সবে রসটা ফুটছে। এই রসটা ফুটে ফুটে খেজুর গাছের যে গুড় সেটি তৈরি হবে। বন্ধুরা, আমি ততক্ষণ ছিলাম না, আমি একদিন আপনাদের গুড় দেখিয়ে দেবো এই খেজুর গাছের রস থেকে তারা কিভাবে গুড় তৈরি করছে। এখানে দেখছেন যে একটা বিশাল বড় উনান, এই উনানের চারদিকে চারটে খুলি বসানো রয়েছে এবং চারটে খুলিতে রস রয়েছে। নিচে একটি ছোট্ট মুখ, সেই মুখের মধ্যে কাঠ ঢুকিয়ে দেওয়া হচ্ছে। দেখছেন পুরো একদম ইলেকট্রিক চুল্লির মতো লাল হয়ে রয়েছে এবং কাঠ দেওয়ার সঙ্গে সঙ্গে সেগুলো জ্বলে উঠছে। বন্ধুরা, যারা ভিডিওটি দেখছেন সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক অর্থাৎ চতুর্থ সেমিস্টার এবং তৃতীয় সেমিস্টার হয়ে গেলে আমি আরও ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব।